বিয়ে হয়েছে মাত্র কয়েকদিন, এই ধরেন দু তিন মাস হবে, তাও আবার ছেলেটাকে বাধ্য করে মারধর করে ঘরে আটকে রেখে দেনমোহর সে যা বলেছে তার ডাবল লিখে, এরপর দু মাস সংসার করার পরে স্ত্রী তালাক নিয়ে স্বামীকে তালাকের নোটিশ পাঠিয়ে দিয়েছে আর বলে দিয়েছে, দেনমোহরের টাকা রেডি রাখো, ভালোভাবে দিয়ে দাও, না হলে কিন্তু মামলা করে টাকা নেব। যদি পরিস্থিতি এমন হয় তাহলে আপনি কি করবেন? আপনি বাংলাদেশ দণ্ডবিধি আইনের চারশো বিশ ধারায় মামলা করতে পারবেন। চারশো বিশ ধারা হলো আপনার স্ত্রী আপনার সাথে বিয়ের নামে প্রতারণা করেছে, সে সংসার করার জন্য আপনাকে বিয়ে করেনি, শুধুমাত্র দেনমোহরের টাকার জন্য বিয়ে করেছে। এই জন্য আপনি চারশো বিশ ধারায় মামলা করতে পারবেন। আর একটা মামলা কি করতে পারবেন? চারশো ছয় ধারা। এই দুটা মিলে কিন্তু একটা মামলা হবে। এই চারশো ছয় ধারা হলো অপরাধমূলক বিশ্বাসভঙ্গ।